বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের হাই ভোল্টেজ ম্যাচ চলছে, আর নিউজিল্যান্ডের স্পিনারদের দাপটে চাপে বাংলাদেশ। কী হবে ম্যাচের ভাগ্য? থাকুন আমাদের সঙ্গে, বিস্তারিত জানাচ্ছি Cricksanaতে। ব্যাট করতে নেমে বাংলাদেশ শুরুটা ভালো করলেও নিউজিল্যান্ডের স্পিনারদের সামনে সমস্যায় পড়ে যায়। মাইকেল ব্রেসওয়েল টানা দশ ওভার বল করে চার উইকেট তুলে নেয়, যার মধ্যে মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিমের উইকেটও ছিল। তৌহিদ হৃদয় ভালো ছন্দে থাকলেও বড় শট খেলতে গিয়ে একুশতম ওভারে আউট হয়। অধিনায়ক শান্ত দারুণ খেললেও এবং একটি অর্ধশতরান করেছেন। ব্রেসওয়েলের দুর্দান্ত বোলিং পার বাংলাদেশকে চাপে ফেলে দেয়। কাইল জেমিসন এবং মিচেল স্যান্টনার ভালো লাইন লেন্থে বল করে, যার ফলে বাংলাদেশ বড় স্কোর করতে পারেনি। চল্লিশ ওভারের মধ্যে নিউজিল্যান্ড মাত্র ষোলো বাউন্ডারি হজম করতে হয়েছে, যাদের মধ্যে নিয়ন্ত্রিত বোলিং প্রদর্শন করে। নিউজিল্যান্ডের যদি আজকে ম্যাচ জিতে তাহলে তারা সেমিফাইনালে ভারতের মুখোমুখি হবে। বাংলাদেশ ইতিমধ্যেই ভারতের বিপক্ষে তাদের প্রথম ম্যাচ হেরেছে, এই সেমিফাইনালে যেতে হলে আজ জিততেই হবে। বোলারদের থেকে ভালো পারফরমেন্স চাইবে টিম ম্যানেজমেন্ট। তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ এবং রিয়াদ হোসেনের কাছ থেকে বড় কিছু আশা করছে বাংলাদেশ দল। নিউজিল্যান্ডের জন্য গ্লেন ফিলিপস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কারণ তিনি আগের ম্যাচে দুর্দান্ত ফিল্ডিং করেছেন এবং ক্যাচ নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। বন্ধুরা, বাংলাদেশের জন্য ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ। তারা কি নিউজিল্যান্ডের বিরুদ্ধে লড়াই করে জয় ছিনিয়ে নিতে পারবে, নাকি ব্ল্যাক সেমিফাইনালের টিকিট নিশ্চিত করবে? মতামত কমেন্টে জানাও, আর কমেন্ট ক্রিকেটের সব আপডেট পেতে আমাদের চ্যানেলকে cricksana সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।